এটা হচ্ছে 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সুপার জিএল।
আর এটা
আর এটাও 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটাও হাফ প্যাড হাফ সিলিং।
আচ্ছা, আরও যেগুলো পার্কিংয়ে আছে,
পার্কিংয়ে আছে আপনার 16-র মডেল আছে, 15-র মডেল আছে, 17 দুটো নিয়ে কথা হচ্ছে, পাবেন আরও 8-10টা পাবেন, সবই পাবেন।
আর আচ্ছা জিএল সুপার জিএল সবই আছে। আর পাশাপাশি এই দুটোর প্রাইসটা যদি একটু বলে দেন।
এ দুটোর প্রাইস এটা হচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম সবাইকে, autos 360 থেকে চলে আসলাম ইব্রাহিম কার সেন্টারের অফিস রুমে। সাথে আছে মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
মন কাটলো বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ, ঈদ ভালো কাটছে।
প্লিজ।
আর ঈদের পরে আসলে আজকে কিন্তু আমাদের প্রথম ভিডিও হচ্ছে ইব্রাহিম কার সেন্টার থেকে। যে কার সেন্টারের গাড়িগুলো আপনারা সবসময় পছন্দ করেন, ইভেন দেখতে চান, সবসময় কমেন্ট করেন যে ইব্রাহিম কার সেন্টারের ভিডিও দিচ্ছেন না কেন। সো আজকে মনির ভাইয়ের সাথে আমরা ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো দেখবো। আর আজকে স্পেশালি কিছু গাড়ি আছে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো, মানে যে গাড়িগুলো আপনারা পছন্দ করেন। তো মনির ভাই, আজকে আসলে কোনো গাড়িতে অফার থাকবে না, গাড়িগুলো ইনশাল্লাহ একটু কম প্রাইসে দেবো।
শুরুতেই সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ সবার নিশ্চয়ই ভালো কাটছে। ঈদের পরে এই প্রথম ভিডিও আমাদের, অনেকদিন অবশ্য ঈদের আগে দেওয়া হয়েছিল, এই প্রথম ভিডিও, সো সবাইকে নতুন করে শুভেচ্ছা জানাচ্ছি।
জি
এর আগে একটু আগে ভাই আমাকে বললো যে আজকে কোনো স্পেশাল অফার দিবেন কিনা। সাধারণত ইব্রাহিম কার সেন্টার থেকে ওরকম স্পেশাল অফার থাকে না, কিন্তু ইব্রাহিম কার সেন্টারে একটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা থাকে শরীফ ভাই, সেটা আপনিও জানেন, যে ভালো গাড়ির নিশ্চয়তা আমি দেব, 100% ভালো গাড়ির নিশ্চয়তা আমি দেব।
জি জি। তো এই নিশ্চয়তার কারণেই তো আসলে সারা বাংলাদেশ থেকে আপনাদের কাস্টমার আসে।
আসলে যথেষ্ট সাড়া আছে, যথেষ্ট সাড়া আছে এবং এর জন্য আমি দর্শক বলেন, কাস্টমার বলেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সাপোর্টেই তো আজকে এই ইব্রাহিম কার সেন্টারের অবস্থান।
জি আসলে আসলে মেন বিষয়টা হচ্ছে রেসপেক্ট,
ওনাদের সবার আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ফ্রেশ গাড়ি চাই।
ফ্রেশ গাড়ি, রেসপেক্ট।
আমি আমার কাস্টমারদেরকেও বলি, আপনি যেখান থেকেই কেনেন আপনার গাড়িটা যে ফ্রেশ এটা আগে নিশ্চিত হবে। আজকে কিছু গাড়ি দেখাই।
চলেন তাহলে আমরা আজকে গাড়িগুলো দেখি, আপনাদের কালেকশনে কি গাড়ি আছে।
হ্যাঁ চলেন অবশ্যই।
তো চলে যাচ্ছি শোরুমের ভিতরে, দেখা যাক ভিতরে যে গাড়িগুলো আছে আপনাদের পছন্দের গাড়ি আছে কিনা। প্রথমে শোরুমের একদম লাস্টের থেকে শুরু করবো আজকে, আর বাইরে চলে যাব। বাইরে যাওয়া পর্যন্ত কোন গাড়িগুলো আছে। হ্যাঁ
শরীফ ভাই আবারও বলছি, শুরুতেই আমি বলে দেই যাতে কাস্টমারদের জন্য সুবিধা হয়, আমি চেসিস খুঁটি যেটার উপর নির্ভর করে গাড়িটা দাঁড়িয়ে আছে, মেইন মূল ভিত, এই জিনিসটা গ্যারান্টি আমি দিচ্ছি।
ইনশাল্লাহ। আর এজন্য ইব্রাহিম কার সেন্টারে সবাই আসে এবং প্রশংসা আছে। তো প্রথমে আমরা এই গাড়িটা থেকে শুরু করবো আজকে, এক্সিও ফিল্ডার।
এটা হচ্ছে শরীফ ভাই এক্সিও ফিল্ডার, এটা হচ্ছে 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, সামনের গ্লাস পেছনের গ্লাস সব যা আছে অরিজিনালি আছে, Non hybrid Fielder,
জি, 14 মডেল, 19-এর non hybrid Fielder. আর আসলে ফিল্ডার এক্সিওর ইন্টেরিয়রটি একই রকম থাকে, ব্ল্যাকে হয়ে থাকে।
ইন্টেরিয়র ব্ল্যাকই হয়, ব্ল্যাকই হয়,
সো আসলে দেখানোর কিছু নেই, যারা জানেন এক্সিও সম্পর্কে তারা অবশ্যই জানেন যে নিশবের গাড়িগুলো সব ব্ল্যাকে হয়ে থাকে। এটা হচ্ছে নন হাইব্রিড
নন হাইব্রিড এবং 19-এর রেজিস্ট্রেশন।
19-এর।
গাড়িটা ওভার ফ্রেশ, সিরিয়ালটাও অনেক ভালো, 42 সিরিয়ালের।
প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা হচ্ছে 18 লাখ 20, 18-20।
18-20। অপশান আছে তো কিছুটা,
অপশন কিছুটা সম্মান করার সবসময় যেটুকু বলি আমি সম্মান করার একটা জায়গা রাখি।
অপশান আছে কিছুটা দামাদামির। আর ইব্রাহিম কার সেন্টারের লোকেশনটা আমি একটু সংক্ষেপে বলে দিই।
হ্যাঁ,
ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসে জাস্ট অপোজিটে। Autos 360 থেকে আমরা আসি ইব্রাহিম কার সেন্টারে। Autos 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। নেক্সট কারে চলে যাচ্ছি।
এটা হচ্ছে 12-র প্রিমিয়াম, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ওভার ফ্রেশ একটা গাড়ি, মাত্র দুটো পার্ট টাচ আপ হয়েছে, সামনের বাম্পার আর পেছনের বাম্পার।
নেক্সট কার হচ্ছে 12 প্রিমিয়াম, হোয়াইট কালার।
আমি বলে দেই আমার গাড়িটার এই প্রবলেম আছে, আপনার পোষালে আপনি নেবেন, না হলে নেবেন না, এই নিশ্চয়তাটুকু আমি দিচ্ছি।
যে টাচ আপ যে হয়েছে, টাচ আপ যে হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে কিছু কিন্তু বোঝা যাচ্ছে না।
কিছু বোঝা যাবে না, বোঝা যায় না, আমি না বললে বুঝবে না।
তো আপনি না বললে কিছু বুঝবে না
তা আমি সততার সাথে ব্যবসা করতে চাচ্ছি আমরা, অর্থাৎ বিশেষ করে ইব্রাহিম সাহেব যে প্রতিষ্ঠানের মালিক, ওনার নির্দেশনা একটাই, আমি সততার সাথে ব্যবসা করতে চাই।
ইনশাল্লাহ।
আসলে সততার মূল্য আলাদা।
তাহলে এটার ডিটেলসটা একটু বলে দেন।
এটা হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, দুটো পার্টটা সামনের বাম্পার পেছনের বাম্পার টাচ আপ হয়েছে, গাড়ি ওভার ফ্রেশ, কোনো কাজ নেই। এই গাড়িটার দাম পড়বে 24,50,000 টাকা।
24-50।
আগে 24 লাখ ছিল, বাড়াই দিছি, বিক্রি।
আচ্ছা, বাড়াই দিচ্ছেন, বাড়াই দিছে কিন্তু 24 ছিল আগে, বাড়াই দিছে 50,000। তো দামাদামির অপশন অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আর তাছাড়াও আপনারা একটু অন্যান্য শোরুমগুলো ভিজিট করবেন, দেখবেন। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ফিল্ডার
আর একটা ব্যাপার শরীফ ভাই, আমাদের এখন বর্তমানে সবচেয়ে অনেক জনপ্রিয় একটা গাড়ি সেটা হচ্ছে বেজেল।
হোন্ডা ভিজেল।
বেজেলের অনেকগুলো কালেকশন আছে, 4-5টা গাড়ির কালেকশন আছে।
আচ্ছা, একটু পরে আমরা ভিজেলে যাব।
বেজেলে যাব।
তারপর ফিল্ডার গ্রে কালার,
এটা হচ্ছে 12-র মডেল, এটাও 17-তে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজের গাড়ি, ওভার ফ্রেশ, গ্রিন সিলেকশনের লাইট, এসি টাচ, ফ্রেশ গাড়ি।
ইন্টার এটা একটু ডিফারেন্ট।
আর বারবার আমি ফ্রেশ গাড়ি বলতে চাচ্ছি না, কাস্টমারদেরকে আমি এটুকু বলতে চাচ্ছি, ফ্রেশ গাড়ির গ্যারান্টি আমরা ইব্রাহিম কার সেন্টার দিচ্ছি। আপনারা আসবেন, আমার কথা এবং কাজে যদি মিল না পান তাহলে আপনাকে গাড়ি নিতে হবে না।
আর এটার ইন্টার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড উডেন।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড উডেন এই গাড়িটাও নিতে পারে।
উডেন সাধারণত হয় না।
এটা 17.5 লক্ষ টাকা আমাদের দাম নির্ধারণ করা আছে, এখানে কিছুটা ছাড় দেওয়া যাবে।
17.5। তারপরে আছে প্রিমিও, নিউ শেপের প্রিমিও,
প্রিমিও, এটা হচ্ছে 19-এর মডেল, 2022-এর শেষের দিকে রেজিস্ট্রেশন, পাল কালার, হাইডল স্টপ আছে, ওভার ফ্রেশ, মাত্র 33,000 কিলো মাইলেজ চলা, 33,000।
পার্ল কালার, 33। কত মডেল বলছিলেন?
এটা হচ্ছে 2019 এবং 2022-এর রেজিস্ট্রেশন,
19-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 33,000।
22-এর রেজিস্ট্রেশন, 33,000 মাইলেজ।
আচ্ছা, তো প্রাইজের কথা যদি বলেন একটু।
প্রাইস আমাদের টার্গেট হচ্ছে 3750, 3750।
37-50, অপশান আছে কিছুটা।
অপশন আছে কিছুটা দামাদামি করার,
37-50 দামাদামির অপশান আছে।
কারণ আমরা কাস্টমারদের কাছে আমরা সবসময় এইটুকু আমাদের আত্মবিশ্বাস আছে, ওনারা আসবে, যাতায়াত খরচ আছে, এ আছে সে আছে, এগুলোর উপর ভিত্তি করে কিছুটা হলেও যদি সম্মান না করি তাহলে হয় না, এইটুকুই আর কি।
তারপরে আছে হাইব্রিড Aqua, red colour,
হাইব্রিড অ্যাকোয়া গাড়ি, over fresh, hybrid position, তারপরে হলো ব্রেক বুস্টার থেকে শুরু করে আপনি 100% ওকে পাবেন। যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। পুশ স্টার্টের গাড়ি, ওভারফ্রেশ, সব জি গ্রেডের গাড়ি।
12-র মডেল কিন্তু পুশ স্টার্ট, অনেক সময় 12 মডেলগুলো পুশ স্টার্ট হয় না, চাবির গাড়ি হয়।
হ্যাঁ, বেশিরভাগই সাবির গাড়ি হয় এবং ভেতরে ইন্টেরিয়র কালারটা কিন্তু সাধারণত এটা আসে না।
সুন্দর একটা কালার, জি এডিশন।
জি
তারপরে আছে হুন্ডা ভিজেল, আমরা ভিজেলগুলোতে একসাথে যাব। আর এটার প্রাইসটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটার প্রাইসটা আমাদের হচ্ছে 12.5 লক্ষ টাকা দাম, 12.5 ফিক্স না, এখান থেকে কিছু জান এটা ফিক্সড করে দিই, 12 লক্ষ টাকা ফিক্সড, 12 ফিক্সড।
12.5 ফিক্স নাকি অপশন আছে কিছুটা? 12 ফিক্স। আচ্ছা যাই হোক, 12 ফিক্স দিয়ে দিছে। আপনারা যারা হাইব্রিড একুয়া চাচ্ছেন, এই ধরনের প্রাইজের মধ্যে যদি থাকে আপনাদের রেঞ্জ, চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। এক্স নোয়া,
দর্শকদের আরেকটা কথা বলি, আমরা আবার হাইসের পাশাপাশি এক্স নোয়া কালেকশনের দিক দিয়ে একটু মনোযোগ দিছি। সো আপনাদের পছন্দের গাড়িটা এক্স নোয়া যাদের পছন্দ তারা এই ব্যাপারটা দেখতে পারবে।
আচ্ছা এক্স নোয়া মোটামুটি অনেকগুলো এক্স নোয়া আছে। আর পাশাপাশি আমরা এখন যাব হুন্ডা ভিজেলে। আর এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, 11 মডেল, 11 19, পার্ল কালার, পার্ল কালারের গাড়ি।
এটা হচ্ছে 11 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, এক্স স্মার্টের গাড়ি,
আর মনির ভাই প্রাইজের কথা যদি একটু বলেন।
2250, 2250 অপশন কিছুটা।
2250, অপশান আছে 2250, কিছুটা দামাদামির অপশান আছে। এবার আমরা চলে যাব হুন্ডা ভিজেলে। হুন্ডা ভিজেল অনেকগুলো আছে, দেখা যাক কোন মডেলের গাড়িটা কেমন প্রাইস। প্রথমে আমাদের সামনে দুইটা হুন্ডা ভিজেল আছে। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, এটা রেড কালার, ইন্টেরিয়র ব্ল্যাক।
এটা হচ্ছে RS package, 17 model, 22-এর রেজিস্ট্রেশন থেকে।
17 মডেল, 22 registration, red colour, red wine colour, pearl colour, মোটামুটি অনেকগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তেলের গাড়ি, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর আগস্টে, তাও শেষের দিকে।
আর এটা কত মডেল বলছেন? তেল। আচ্ছা,
এই গাড়িটাও ওভার ফ্রেশ একটা গাড়ি।
ওভার ফ্রেশ এটা বলতে হবে,
এবং আমি দর্শকদের এটুকু বলি, আপনারা দেখবেন এবং পুরো গাড়িটা কোনো টাচ আপ হয়নি,
ওভার ফ্রেশ এটাকে বলতে হবে, কারণ কোথাও কোনো স্ক্র্যাচ নেই। কালার আছে, খুব একটা ড্রাইভ হয় নাই মনে হচ্ছে।
অরিজিনাল কালার।
কত মাইলেজ আছে এটা?
মাইলেজটা 35-এর ভেতরেই হবে, ভেতরেই হবে।
35-এর মধ্যে আছে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে আসলে?
প্রাইসের ক্ষেত্রে আমাদের টার্গেট হচ্ছে 28 লক্ষ টাকা, 28 লক্ষ টাকা।
28, অপশন তো আছে কিছুটা, অপশন আছে 28 লক্ষ।
আপনি কিছুটা অপশন আছে, দামাদামি করার জায়গা আছে।
এবার আমরা চলে যাব আরেকটা ভিজেল দেখব। আর এটার ব্যাক সাইডটা যদি দেখি, এটাও কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ আছে,
RS package, RS package, RS এর ইন্টেরিয়রটা লেদার, ইন্টেরিয়রটা লেদার কন্ডিশন হয়,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লেদার ভার্সন, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক।
তো সেক্ষেত্রে আপনারা চাইলে দেখতে পারেন গাড়িটা। গাড়িটা পাবেন আপনারা ইব্রাহিম কার সেন্টারে। আর ইব্রাহিম কার সেন্টারে আরও বেশ কিছু আমরা ভিজেল দেখব, তার মধ্যে আরেকটা আছে রেড ওয়াইন কালার,
এটা একটা আছে 15 মডেল, 15 মডেল, রেড ওয়াইন কালার।
15।
এটা ব্র্যান্ড নিউ আসছিল, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও ওভার ফ্রেশ একটা গাড়ি, ফ্রেশ গাড়ি, সোজা কথা। এটার দাম আমরা রাখছি 2550, 2550, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
2550। মডেল কত বলছিলেন? তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি,
আচ্ছা, মোটামুটি যেগুলো দেখলাম ভিজেল সবগুলো তেলের গাড়ি নাকি হাইব্রিড আছে?
তেলের গাড়ি। এটা একটা আছে, হাইব্রিড একটা আছে।
আচ্ছা, একটা হাইব্রিড, হাইব্রিডটাও রেড ওয়াইন আর তেলেরটাও রেড ওয়াইন।
হ্যাঁ,
তো এইটা রেড ওয়াইনের মধ্যে কত মডেল?
এটা হলো 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত কাগজ পাবেন। এটা টার্গেট আমাদের 19.5 লাখ, 19.5 লাখ।
19.5।
চেষ্টা করব, অপশন আছে।
পাশাপাশি দামের অপশন একটু আছে, আর পেপারস আপডেট আছে সব।
পেপার 25 সাল পর্যন্ত পাবে।
ওকে, তো মোটামুটি তিনটা ভিজেল দেখলাম। আর পাশাপাশি আছে, আমরা লাস্ট ভিজেলটা দেখবো।
আরেকটা আছে পেছনে, পেছনেরটা দেখে আসি।
তারপরে আছে
বেজেল আরেকটা আছে গ্যারেজে, আরেকটা আছে।
আরও একটা আছে। আচ্ছা মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে 15 মডেল, 15 মডেল, 19-এর স্টেশন।
পাল কালার, 15 মডেল। এটা কি হাইব্রিড?
এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, একটা হাইব্রিড আছে, আরেকটা হাইব্রিড আছে গ্যারেজে।
আচ্ছা, এটাও তেলের গাড়ি, একটা মাত্র হাইব্রিড, আর বাকি সব তেলের গাড়ি। আচ্ছা, তো আপনারা যে কালার চাচ্ছেন সব কালারগুলো মোটামুটি আছে।
সব কালারই পাবেন,
আর মডেলের ক্ষেত্রে খুবই কাছাকাছি সবগুলোই।
কাছাকাছি মডেল। এটা হলো 15 মডেল, 19-এর স্টেশন।
আর
এই গাড়িটাও 25-50 টার্গেট,
25-50 অপশান আছে কিছু।
অপশন আছে দামাদামি করা।
ওকে, 25-50 অপশান আছে। আমরা এরপরে দেখবো নিশান এক্স।
আর এটাও আছে 12 মডেল, নিশান এক্সট্রাইল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 100% ওভার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
যারা এই গাড়িটা ইউজ করে, এই টাইপের গাড়িগুলো ইউজ করে, তারা খুব ভালো করে এই গাড়িটা সম্পর্কে জানে। সবচেয়ে হার্ডি গাড়ি,
আর এগুলো আসলে কমই ইউজ করা, বেশি ইউজ করে না বাসায়।
কম ইউজ করা হয়। হ্যাঁ, এক উপজেলা চেয়ারম্যানের গাড়ি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রাইজের কথা যদি বলেন একটু।
প্রাইস টার্গেট হচ্ছে 2350।
2350, 2350 দামাদামের অপশন তো আছে।
তাও দামের অপশন আছে।
তারপরে আমরা দেখবো নোয়া, হাইব্রিড নোয়া,
এবার ওই নোয়ার কথা বললাম যে নোয়া, এটা হলো 14-র মডেল, 14-র মডেল, 19-এর স্টেশন। এটা
14 মডেল, 19-এর station, 25 star hybrid.
Push start hybrid, 100% ভালো পাবেন।
Battery ব্যাকআপটা কেমন আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ভালো কোম্পানি, ভালো জায়গা থেকে আপনি কি এটা চেক করে নিতে পারবেন। আর যদি আপনি ওদিক না করেন, আমার কাছে এটাকে চেক করার মতো মেশিন আছে, আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন।
তারপর যারা আসলে কিনতে আসে, ড্রাইভ টেস্ট থেকে শুরু করে অনেক কিছুই থাকে দেখার, মুখের কথা সব কিছু হয় না, পার্সোনালি কিছু টেস্ট থাকে, মানে অনেক কিছু জানার থাকে।
হ্যাঁ, প্রাইসটা টার্গেট হচ্ছে 2450, 2450, অপশন আছে দেওয়া দেবে।
প্রাইসটা কেমন দেবেন? 2450, অপশান আছে দাম দেবেন। এরপরে আমরা দেখব আরেকটা নিশান এক্সটাইল, এটা হচ্ছে নিউ মডেলেরটা।
আর আরেকটা নিশান এক্সট্রাইল, হ্যাঁ
নিউ মডেলের মধ্যে এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা hybrid, 15 model, black colour.
Hybrid. Interior হচ্ছে ব্ল্যাক, আউটলুক ব্ল্যাক, অর্থাৎ ব্ল্যাক এডিশনের গাড়ি।
যারা ব্ল্যাক গাড়ি পছন্দ করে তারা অবশ্যই এটা দেখে নেওয়া যাবে, কারণ গাড়িতে কোনো স্ক্র্যাচ থেকে শুরু করে, স্ক্র্যাচ দু একটা স্ক্র্যাচ আছে যেহেতু অরিজিনাল কালারের গাড়ি, যেমন ধরেন এই যে চাবির একটা দাগের মতো একটু আছে, হ্যাঁ হ্যাঁ, যেমন ডাস্টার মারতে গেলে অনেকটা ডাস্টারের একটু স্ক্র্যাচের মতো হয়, এটুকুই।
জি জি, সবকিছু ব্ল্যাক। আচ্ছা, হালকা পাতলা এগুলো পলিশ করলে চলে যায়, স্ক্র্যাচ হয়,
আর নাহলে এমনি এমনি এই সাধারণত কোনো কালার অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
কালার টালার সব অরিজিনাল। আচ্ছা, কত মডেল বলছিলেন?
এটা হচ্ছে 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এবং গাড়িটা চলছে 35,000 কিলো।
35,000 কিলো।
জি,
সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা টার্গেট হচ্ছে আমাদের 27 লাখ।
27, অপশান আছে।
অপশন আছে।
27 লক্ষ দামাদামির অপশান আছে। ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম। এবার চলে যাবো বাইরের গাড়িগুলো। তার আগে একটা নোয়া গাড়ি আছে এখানে, সিলভার কালার, খুবই সুন্দর একটা গাড়ি, হাইব্রিড।
আরেকটা নোয়া গাড়ি দেখাই, জি,
যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন, হাইব্রিড প্রেমিক, ইভেন যারা নোয়া গাড়ি পছন্দ করেন তাদেরকে বলবো যে খুব সুন্দর একটা গাড়ি, গাড়িটা দেখতে পারেন। ইব্রাহিম কার সেন্টারে পাবেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং
আর একটা জিনিস খারাপ হচ্ছে, সেটা হচ্ছে গ্লাসটা একটু ফাটা আছে,
এটার গ্লাসটা একটু ফাটা আছে, তবে অরিজিনাল গ্লাস বলে আমি চেঞ্জ করিনি, কাস্টমার যদি বলে আমি চেঞ্জ করে দেবো। এক টাকার কাজ যদি থাকে আপনি গাড়ি নিতে হবে না। গাড়িটা ওভার ফ্রেশ একটা গাড়ি, দু একটা টাচ আপের কাজ আছে, টাচ আপ বলতে একটু গ্যাসার দাগ আছে,
একদম এই স্ক্র্যাচ ছাড়া কোনো স্ক্র্যাচ নাই, জাস্ট।
স্ক্র্যাচ নাই। যদি বলে টাচ আপ করতে চায় টাচ আপ করে নিতে পারবে।
আর আদারওয়াইজ কোনো সমস্যা নেই, ব্যাটারি ব্যাকআপ পারফেক্ট।
আমি অরিজিনাল কালার বলে টাচ আপ করিনি, আদার্স কোনো সমস্যা নেই। 100% ব্যাটারি ব্যাকআপ পাবে এবং ব্রেক বুস্টার থেকে শুরু করে সব কিছু ওকে পাবে।
প্রাইস কেমন হবে তাহলে?
এটার প্রাইসটা টার্গেট হচ্ছে 29 লাখ।
29 অপশন আছে, 29 লক্ষ দামাদামির অপশন আছে।
অপশন আছে, আমাদের অপশন আছে।
ইব্রাহিম কার সেন্টার থেকে দেখলাম আমরা ভিতরে গাড়িগুলো। কম বাজেটের একটা গাড়ি দেখাবো। কম বাজেটের মধ্যে সুপার স্টার লিমো যারা চাচ্ছেন, অর্থাৎ এই গাড়িগুলো হচ্ছে সুপার স্টার লিমো আর কেয়ার 42 লাইক সেম গাড়ি, একই রকম থাকে।
হ্যাঁ, সেম গাড়ি, এটা আপগ্রেড গাড়িটা।
আর এটা হচ্ছে নিসা ফ্লোর, নিসা ফ্লোর।
হ্যাঁ, নিচে ফ্লোর।
আর সে কত মডেল?
এটা হচ্ছে 2000-এর মডেল, 2001-এর স্টেশন, এক রেস্টুরেন্ট।
2000, 2001-এর স্টেশন।
আমাদের টার্গেট 9 লাখ, দামাদামির অপশন আছে।
9 লক্ষ দামাদামির অপশন আছে, 9 লক্ষ দামাদামির অপশন আছে।
আরেকটা কমন গাড়ি, তাদের বাজেট একটু কম বা কমের মধ্যে এক্স করোলা টাইপের যে গাড়িগুলো মানুষ পছন্দ করে, আমি বলবো যে আপনারা এই নিশান সানি নিতে পারেন। এটা 9-এর মডেল।
সামনে আছে একটা স্টারলেট রিফ্লেক্ট।
হ্যাঁ, রিপ্লেট। হ্যাঁ,
আর আজকে তো হাইস গাড়ি নাই ভাই,
আজকে হাইস গাড়ি নাই, হাইস গাড়ি পার্কিংয়ে আছে।
পার্কিং থেকে নিয়ে আসা হয়নি।
ঈদের ছুটি শেষ হয় নাই তো এখনো সব আনা হয়নি, আস্তে আস্তে আনতেছি।
আচ্ছা, সব পার্কিং এ।
এটা রিপ্লেট, এটা হচ্ছে 96-এর মডেল, রেজিস্ট্রেশনটা তো 2000-এ, ওভার ফ্রেশ আছে গাড়িটা, গাড়িটা ভালো আছে।
হুম হুম
এই গাড়িটা নিতে গেলে আপনাকে 4,80,000 টাকা লাগবে, সিএনজি করা আছে, অপশন আছে।
সিএনজি করা আছে, অপশন আছে তো। লো বাজেটের মধ্যে আসলে স্পেশালি যারা হাইস গাড়ি পছন্দ করেন, নোয়া গাড়ি পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় হচ্ছে 7 সিটারের গাড়ি অনেকের দরকার।
জি,
7 সিটারের মধ্যে কম বাজেট, ইভেন পেট্রোল খরচ কম, তো
কম বাজেটের মধ্যে একটা, হ্যাঁ, সব মিলে যারা একটু ফ্যামিলি বড় কিন্তু কম বাজেটের একটা গাড়ি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে অ্যাভেঞ্জারটাই বেস্ট।
হ্যাঁ সেক্ষেত্রে স্পেশাল এই গাড়ি দুটো বলবো আমি।
আমি সাজেস্ট করবো অ্যাভেঞ্জা বেস্ট।
হ্যাঁ, তো 1500 সিসি আবার 1300 সিসি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আসলে খরচটা অনেক কম হয়।
হ্যাঁ, 1331, খরচটা অনেক কম।
তো এখানে দুইটা অ্যাভেঞ্জা আছে, 1500 কোনটা, 1300 কোনটা?
না, দুটাই 1331।
দুইটাই 1300।
এটা হচ্ছে 12-র মডেল, এটা হচ্ছে 11-র মডেল।
আচ্ছা, 11 এবং 12।
এবং অ্যাভেঞ্জা গাড়িগুলো সাধারণত ব্র্যান্ড নিউই হয়ে থাকে, রিকন্ডিশন আসে না, ব্র্যান্ড নিউ হয়ে থাকে।
জি জি জি।
12-র মডেল 12-তে রেজিস্ট্রেশন, 11-র মডেল 11-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
দুটো গাড়ি নিতে পারে, দুটো গাড়ি আসলেই ফ্রেশ গাড়ি, আপনারা চাইলে নিতে পারবেন, পছন্দ হলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
তো পেপারস দুইটাই আপডেট আছে, দুইটাই পেপারস আপডেট আছে।
হ্যাঁ, দুটো পেপারস আপডেট পাবেন। দামের ব্যাপারে যদি বলি, দুটাই 14, 14.5 লাখ, কিন্তু আমি আসলে যতটুকু সম্ভব সম্মান করব।
14 7। ওকে, তো এখানে আমরা দুইটা অ্যাভেঞ্জার দেখলাম, পাশাপাশি এখানে একটা মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি আছে কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন।
মিৎসুবিশির, হ্যাঁ, 2000-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, গাড়িটা মিনি পাজারো,
আর মিনি পাজারো, সেক্ষেত্রে সিএনজি করা আছে নাকি এলপিজি করা আছে?
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। চাইলে এই গাড়িটা নিতে পারেন। এটার টার্গেট হচ্ছে আমাদের 8.5 লাখ, 8.5 লাখ।
8.5। ওকে, তো 8.5 লাখের মধ্যে একটা জিপ পাওয়া যাচ্ছে। অ্যাভেঞ্জারগুলো দেখেছি আমরা, পাশাপাশি এখানে আছে 110 করোনা প্রিমিও।
এদিক থেকে আরও দুটো গাড়ি আছে, এটা 111, এটা হচ্ছে 111, এটা হচ্ছে করোনা প্রিমিয়াম।
করোনা প্রিমিয়াম। ওকে,
111টা গাড়িটা ভালো আছে, বেস কালার, আপনি এটা নিতে পারবেন 5,50,000, আর এটা হচ্ছে টার্গেট হচ্ছে 6.5 লাখ, 6.5 লাখ।
দুটোই বেস্ট কালার। 6.5। ওকে,
আর আপাতত এখানে দুটো হাইস আছে, হাইসের ভিডিও আজকে দিতে চাইনি বলে হাইসগুলো এখানে কালেকশনগুলো এখনো গ্যারেজে আছে, কিন্তু এই দুটো গাড়ি দেখাই দেই যেহেতু সামনে আছে।
যেহেতু সামনে আছে অবশ্যই দেখাইতে হবে।
এটা হচ্ছে 13 মডেল, 16-13 স্টেশন, সুপার জিএল।
আর এটা
আর এটাও 13 মডেল, 17-13 স্টেশন, এটাও হাফ প্যাট হাফ সিলিং।
আচ্ছা, আরও যেগুলো পার্কিংয়ে আছে,
পার্কিংয়ে আছে আপনার 16 মডেল আছে, 15 মডেল আছে, 17 দুটো নিয়ে কথা হচ্ছে, পাবেন আরো 8-10টা পাবেন,
আর আচ্ছা জিএল সুপার জিএল সবই আছে।
সবই পাবেন।
তো আমরা ইব্রাহিম কার সেন্টার থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম, আর পাশাপাশি এই দুটোর প্রাইসটা যদি একটু বলে দেন।
এ দুটোর প্রাইস এটা হচ্ছে আমাদের 2750, আর এটা হচ্ছে 24, 24, 24।
24, 27, 50 আর 24। আর ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসে জাস্ট অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। Autos 360 থেকে এতক্ষণ ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই ছিল আমার সাথে। Autos 360-র ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, পাশাপাশি মনির ভাইকে ধন্যবাদ জানাইতে হবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
সো মনির ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।